জামাতে মুসল্লিরা কখন দাঁড়াবে? আমার আব্বা অ্যাক্সিডেন্টে মারা গেছেন কাভার ভ্যান গাড়ির সাথে। আমার দুঃখ সইতে আমরা দুঃখ সইতে না পেরে তার বিরুদ্ধে মামলা করি। এখন আইনগতভাবে আমাদেরকে এক লক্ষ টাকা দিতে চায়, এই টাকা নেওয়া কি হারাম না হালাল? আর আমার আব্বা কি শহীদি মর্যাদা পাবে আমরা এই টাকা নিলে? আমরা দোয়া করি এই ভাইয়ের বাবাকে আল্লাহ তাআলা মাগফিরাত নসিব করুন। আর জেনে রাখি আমরা যে রোড অ্যাক্সিডেন্টে যদি কারোর আকস্মিক মৃত্যু হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের আলোকে এই লোক ইমানের সাথে মৃত্যু হলে আশা করা যায় সে শাহাদাতের মর্যাদা পাবে ইনশাআল্লাহ। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আশ-শাহীদু খামসুন, কোন কারণে আশ-শাহীদু সাবউন আও তিসউন গায়রু শাহীদি ফি সাবিলিল্লাহ। আল্লাহর রাস্তায় যারা জীবন উৎসর্গ করেন তারা ছাড়াও আরো বিভিন্ন প্রকারের শহীদ আছে। এর ভিতরে পানিতে ডুবে মরলে, আগুনে পুড়ে মরলে, কোনো দেয়াল চাপা পড়ে, ওয়াল চাপা পড়ে, ভূমিকম্পে সে মারা গেলে, এরকম রোড অ্যাক্সিডেন্ট ইত্যাদিতে এটাও চাপা পড়ে মারা যাওয়া, এগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দিবেন আশা করা যায়। এখন ওই যে মূল প্রশ্নটা, মারা গেছে যার গাড়িতে অ্যাক্সিডেন্ট করে তার কাছ থেকে এক লক্ষ টাকা জরিমানা আদায়ের যদি বিচারিক ফায়সালা হয় সেটা নেওয়া জায়েজ হবে কিনা? এর উত্তর হলো, ইসলামী শরিয়ার বিধান আমরা যদি শুনি অনেকে অবাক হয়ে যাব, সুবহানাল্লাহ। এই বিধান রোড অ্যাক্সিডেন্ট কমানোর জন্য যে কত বড় কার্যকর, এটা যদি আমাদের সমাজে কার্যকর হতো তো রোড অ্যাক্সিডেন্ট দেখতেন যে বেশিরভাগ হতো না। যদিও রোড অ্যাক্সিডেন্টের জন্য সবসময় গাড়িওয়ালারাই দায়ী না। আমাদের দেশে রোড অ্যাক্সিডেন্ট হলে কেউ ধরেন মারা গেল বা কেউ আহত হলো, গায়ের নিচে চাপা পড়ে, চোখ বন্ধ করে আমরা গাড়িওয়ালাকে ধরে ধোলাই শুরু করে দিই, ঠিক না ঠিক? এটা আমাদের অনেক বড় অবিচার। সব সময় গাড়িওয়ালাদের দোষ থাকে না ভাই, বরং অনেক অ্যাক্সিডেন্ট বিশেষ করে দৌড় দিতে গিয়ে যে গাড়ির নিচে পড়ে, এগুলো বেশিরভাগই ওই পথচারীর দোষ, গাড়িওয়ালার দোষ থাকে না। উল্টাপাল্টা যদি আপনি দৌড় দেন, গাড়িওয়ালা তো চাইলেই যখন তখন ব্রেক করতে পারেন না। হার্ড ব্রেক, অতিরিক্ত হার্ড ব্রেক করলে গাড়ি উল্টে সব যাত্রী সহ মারা যেতে পারেন। চাইলেই তিনি বা ব্রেক করতে পারেন না, কিন্তু অনেক পথচারী আছে দেখা দেখি নাই, দেয় দৌড়, এরপর অ্যাক্সিডেন্ট হয়। যাই হোক, যদি চালকের ভুলের কারণে মানুষ মারা যায়, চালকের ভুলের কারণে, তাহলে এটাকে বলা হয় ইসলাম শরীয়তে কতলে খতা বা ভুলবশত হত্যা। এই কতলে খাতার কারণে ইসলামী শরীয়তের বিধান হলো দিয়ত দিতে হয়। দিয়ত, দিয়ত মানে রক্তপণ। এই রক্তপণটা কত জানেন? একশত ওটের মূল্য। কত ওটের মূল্য? একশত ওটের মূল্য। বিভিন্ন সাইজের ওট হবে, কিছুটা ছোট, কিছু মাঝারি, কিছু বড়, এরকম সব রকমের সাইজের ওট মিলিয়ে একশত ওটের মূল্য দিতে হবে।
নিহত ব্যক্তির পরিবারকে। এটা হলো ইসলামের নির্দেশ। সৌদি আরবে এই নির্দেশটা এখনো কার্যকর আছে বিচারিকভাবে, যার কারণে কোনো মানুষ যদি সেখানে মারা যায় আর যে ড্রাইভার যদি তার ভুল হয়ে থাকে, তাহলে তার উপরে এই একশত ওটের মূল্য দেওয়াটা আবশ্যক হয়ে যায়। একশত ওটের মূল্য, এভারেজ একটা ওটের মূল্য যদি ছোট বড় মিলে যদি এভারেজে পাঁচ হাজার টাকা হয়, তাহলে একশত ওটের মূল্য হয় পাঁচ লক্ষ সৌদি রিয়াল। পাঁচ লক্ষ সৌদি রিয়াল মানে বাংলাদেশ টাকা কত এখন? তিরিশ টাকা করে রিয়ালের দাম। পাঁচ লক্ষ করে তিরিশ দিয়ে গুণ দিলে কত দাঁড়াবে? দেড় কোটি টাকা। দেড় কোটি টাকা একজনের জন্য। যদি রোড অ্যাক্সিডেন্টে দশজন মারা যায় তো প্রত্যেকের এরকম করে দিতে হবে। আপনারা মনে করবেন এটা তো হাস্যকর, এটা কি কোনোদিন সম্ভব? ভাইরা আমার, আমি নিজে এরকম বহু বিচারের সাক্ষী ছিলাম। কেন বিচারের সাক্ষী ছিলাম? কারণ আমি সৌদি আরবে যেহেতু মোতারজেম বা ট্রান্সলেটর এবং প্রিচার হিসাবে ইসলামিক অ্যাফেয়ার্স মিনিস্ট্রির অধীনে যে ইসলামিক সেন্টার, দাওয়া সেন্টার, সেখানে কাজ করেছি। মাঝে মধ্যে বিভিন্ন বিচারকদের বিচার কাজে আমাদেরকে ডাকা হতো। বাঙালি আসামি বা বাঙালি বাদী হলে তখন তারা তো ভাঙা ভাঙা আরবি জানতো, তো আমাদেরকে অনেক সময় জজ সাহেবরা ডাকতেন তাদের এই কাজের সহায়তার জন্য। তো এরকম কয়েকটা মামলায় আমি দোভাষী হিসাবে গিয়েছি, আমার জানা আছে। যদি কারোর গাড়ির নিচে চাপা পড়ে ভুলবশত হত্যা হয়, তাহলে সেক্ষেত্রে তাকে এটা দিতে হবে। দিতে পারবে না, সে জেলে চলে যাবে, কিন্তু একা তো দিতে পারবে না। একটা মানুষ এত টাকা কোথায় পাবে? দেখেন, এই জন্য শরীয়ত এটা তার একার উপরে বর্তায় নাই। তার টোটাল যে আপনার ওই যে ড্রাইভারদের যে কি থাকে, অ্যাসোসিয়েশন থাকে, সমিতি থাকে, অথবা তার যে বংশের লোকেরা আছে, আর দিয়ে তো আলাল আকেলা বলা হয়েছে এটাকে, অর্থাৎ এ তার বংশ, তার সোসাইটির সবার উপরে এটা বর্তাবে যে সবাই মিলে ভাগযোগ করে টাকা দিতে হবে। এখন সবাই মিলে যদি দেওয়া লাগে একজনের কারণে, তাহলে ওর গ্রুপের মধ্যে, ওর দলের মধ্যে, ওর সোসাইটিতে, ওর পরিবারের মধ্যে, ওর বংশের মধ্যে আর উল্টাপাল্টা কাউকে কেউ গাড়ি চালাতে দিবে? সবগুলো দূরে সোজা করে ফেলবে। তোর একটা কারণে সবাই ফাঁসতে হবে, সবাই টাকা দেওয়া লাগবে। ভাইরা আমার, তাহলে আপনি এক লক্ষ বলতেছেন, সেখানে কত টাকা আসলে একজন মানুষের রক্তের মূল্য বা বিনিময়, যদি রক্তের কোনো মূল্য হয় না, এটা তার পরিবারকে দিতে, এটা ইসলামী বিধান। এটা যদি থাকতো তাহলে বেপরোয়া গাড়ি চালাইয়া মানুষ মারা এটা কোনোদিন কল্পনাও কেউ করতো না, জেলে পড়ে থাকে। বাংলাদেশে এক ভাই একবার মসজিদে মুয়াজ্জিন ছিলেন, আমি তখন দাম্মামে সৌদি আরবে, তিনি এরকম ফজর নামাজের আজান দিতে যাচ্ছিলেন রাস্তা পার হয়ে। তো এক ভদ্রলোক, উনি পুলিশে চাকরি করেন, ডিউটি শেষ করে আসার সময় প্রাইভেট কার নিজে ড্রাইভ করতেছেন, সেখানে সবাই নিজের গাড়ি নিজে ড্রাইভ করে বেশিরভাগ লোক। তো তার গায়ের নিচে চাপা পড়ে ভদ্রলোক মারা গেলেন। ওনার নাম ছিল মুনির ভাই, আমার নামও মনে আছে, বয়স্ক মানুষ ছিলেন, চাপা পড়ে মারা গেছে। আর আমাদের দেশের মতো মাইরাই দৌড় দেয় না, সবাই যদি অ্যাক্সিডেন্ট হয় মারাও যায় সে ওখানে দাঁড়ায় থাকে, কারণ দাঁড়ায় তো দৌড়ায় তো লাভ নাই, সিসি ক্যামেরা আছে সব জায়গায়, ধরা পড়বেই, কোথায় যাবে সে। আমার দেশে যে দৌড় দেয়, এই দৌড় দেওয়ারও কারণ আছে। অনেক সময় দেখা যায় গাড়ির নিচে লোক পড়ছে, তার একটু উঠায় একটু হাসপাতালে নিয়ে যাবে বেচারা, সেই সুযোগও নাই, কারণ পাবলিক এসে ধোলাই করে তারাই মেরে ফেলবে।
ভাইরা, আমাদের আমাদের এই জুলুমগুলো বন্ধ করতে হবে। রোড অ্যাক্সিডেন্ট হলে সবসময় ড্রাইভারের দোষ চোখ বন্ধ করে এমনটি মনে করা যাবে? বরং আমি তো আবার বলছি যে প্রায় সময় পথচারীদের যে রোড অ্যাক্সিডেন্টগুলো হয় এগুলোর ক্ষেত্রে বেশিরভাগ দোষ কার থাকে? ওই পথচারীর থাকে। আমরা তো চোখ বন্ধ করে ড্রাইভারের দোষ দিয়ে বসি। ড্রাইভার তো ড্রাইভার পারলে গাড়ি ভাঙচুর করে শেষ করে। আর কিছু লোক চাঁদা নেওয়ার একটা চান্স পায়, ঠিক না বেটি? কিছু হোক আর না হোক, গাড়ি আটকেছে, ড্রাইভার আটকেছে, কিছু টাকা পয়সা নিয়ে দফা রফা করে ছেড়ে দিছে। ওই যার মারা গেছে বা ক্ষতি হয়েছে তার আসলে কিছুই হয় না, মাঝখান থেকে কিছু মাস্তানরা টাকা পায়, আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের দেশের প্রতিটা স্তরে যেন সুশাসন প্রতিষ্ঠা হয় আমাদেরকে সে তৌফিক দান করুন। তাহলে ভাইরা, এই টাকা আপনার নেওয়ার জন্য নেওয়া আপনার জন্য জায়েজ হবে। আপনার বাবাকে যদি কেউ ভুলবশত গাড়ি চাপা দিয়ে মারে তাহলে তার থেকে আপনি টাকা নিতে পারেন, এর কারণে কোনো গুনাহ হবে না, আপনার বাপের সাহায্যের মর্যাদার ক্ষতি হবে না। জামাতে মুসল্লিরা কখন দাঁড়াবে? জামাতের জন্য যখন একামত হয় মুসল্লিরা কখন দাঁড়াবে? আমাদের দেশে অনেকে দেখবেন বসে থাকে, ওই মুয়াজ্জিন সাহেব হাইয়া আলাস সালাহ হাইয়া আল ফালাহ কাদ কামাতিস সালাহ বলার আগ পর্যন্ত উঠে না। আছে না না এরকম কিছু মানুষ? এটা ভুল। বিভিন্ন কিতাবে আছে কাদ কামাতিস সালাহ হাইয়া আলাস সালাহ ফালাহ বলার সময় দাঁড়ানোর কথা, কিন্তু এটা হলো শেষ সীমানা, মানে এর এটা হলো সর্ব, এরপরে আর বসে থাকা যাবে না। এর মানে এই না যে ওই টাইমে গিয়ে আপনি দাঁড়াবেন, বরং যখন দাঁড়াইলে কাতারটা সোজা করতে সুবিধা হয় তখনই দাঁড়াইতে হবে। ইমাম সাহেব দাঁড়ায় যাচ্ছে, মুয়াজ্জিন সাহেব দাঁড়ায় গেছে, আপনি শুরু বুঝতে পারতেছেন এখন কাতার সোজা হবে, আপনি তখনই দাঁড়ায় যান। তাহলে আপনি কাতার সোজা করবেন, ডানে বামে আঁকা বাঁকা আছে কিনা দেখবেন, এটা তো গুরুত্বপূর্ণ অংশ নামাজের অংশ, কাতার সোজা করা। আপনি এখন শেষ মুহূর্তে উঠলে কিভাবে কাতার সোজা করবেন? তো এই জন্য ওই হাইয়া আলাস সালাহ হাইয়াল ফালাহ বা কাদ কামাত সালাহর জন্য বসে থাকা, ওর আগে দাঁড়ানো যাবে না, ওই টাইমে দাঁড়ানো উত্তম। এটা যারা মনে করছেন তারা ভুল করছেন, এটা হলো শেষ সময়, কিন্তু আগে থেকে দাঁড়িয়ে যেতে পারেন বা দাঁড়িয়ে যাওয়া উচিত।